আপনারা দেখছেন সংবাদ মালদা, এগিয়ে সব সময়। প্রথমে দু পয়সার সাংবাদিক, তারপর প্রেস মাফিয়া, আর এবার তারও ঊর্ধ্বে উঠে সাংবাদিকদের গালে চড় মারলেন ময়নাগুড়ির তৃণমূল বিধায়ক অনন্তদেব অধিকারী। প্রথমে হম্বিতম্বি, তারপর সটান চড় সাংবাদিকের গালে। অ্যান্টি খবর করা যাবে না, সরাসরি হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের। বেশ কিছুদিন ধরেই দলের বিরুদ্ধে প্রকাশ্যেই একাধিক মন্তব্য করে চলেছেন ময়নাগুড়ির বিধায়ক। মূলত ক্ষোভ উগরে দিয়েছেন প্রশান্ত কিশোরের বিরুদ্ধে। সেই খবর সংগ্রহ করাতেই গোসা হলো বিধায়কের। মঙ্গলবার ময়নাগুড়িতে একটি ওপেন জিমের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আসেন অনন্তদেব। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, বিধায়ক ওই সাংবাদিককেও ডাকেন। খবর নিয়েই তাদের মধ্যে বাদানুবাদ শুরু হয়। এরপরে বিধায়ক সপাটে তার গলে চড় মারেন। আক্রান্ত সাংবাদিকের অভিযোগ, বিধায়ক তাকে ডেকে অ্যান্টি খবর না করার হুঁশিয়ারি দেন। তবে প্রথমে চড় মারার কথা অস্বীকার করলেও পরে তা স্বীকার করে নেন তৃণমূল বিধায়ক। তার সাফাই, অনেক দিন ধরেই আমার বিরুদ্ধে একের পর এক খবর করছিল, এভাবে কি মাথা ঠান্ডা রাখা যায় বলুন? বিধায়কের সাফাই শুনে স্তম্ভিত বিভিন্ন মহল। কেনই বা সংবাদ মাধ্যমকে আক্রান্ত ও অপমানিত হতে হচ্ছে বারবার বারবার? কেনই বা শাসক দলের নেতানেত্রীরা একের পর এক আক্রমণ করছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে নিয়ে? শাসক দলের এহনো ঔদ্ধত্য কি দলগত, নাকি কোনো সত্যকে আড়াল করার চেষ্টা? বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সংবাদ মাধ্যমের ওপর রাজনৈতিক ব্যক্তিত্বদের বিষাদাগার বারবার প্রকাশ্যে আসছে। নিন্দায় সরব হয়েছেন সাংবাদিক মহল সহ ডিজিটাল মিডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি অরিন্দম রায়চৌধুরী এবং সাধারণ সম্পাদক সুব্রত রায় মহাশয়।
সমিতির পক্ষ থেকে একটা ময়নাগুড়ি বল খেলার মাঠে ওপেন একটা জিম এর উদ্বোধন, জিম তৈরি হচ্ছে। তো সেখানে সাংবাদিকদের আমন্ত্রণ ছিল, আমারও আমন্ত্রণ ছিল। তো আমি গিয়েছিলাম। তো সেই সময় বিধায়ক আমাকে ডাকে এবং ডেকে পরিষ্কার বলে যে কোনো অ্যান্টি খবর করা যাবে না। তো অ্যান্টি খবর করা যাবে না, আমি বললাম যে কোথা মানে কোনটা অ্যান্টি খবর হয়েছে? তো সেখানে উনি পরিষ্কারভাবে বললেন যে অ্যান্টি খবর কোনটা হয়েছে মানে তুমি এর আগে একটি খবর করেছো, পিকের বিরুদ্ধে আমি কথা বলেছি, এরকম এরকম টাইপের। আমি বললাম, হ্যাঁ, এইটা তো আপনি বলেছেন, আপনার বাড়িতে আপনি বক্তব্য দিয়েছেন। বলছে যে না, কোনো অ্যান্টি খবর করা যাবে না। এবং কালকের খবরটা তারপরে তুমি থেকে ডাইরেক্ট তুই কালকের খবরটা কেন করলি, কোনো খবর তোর করা হবে না, তুই এখান থেকে বেরিয়ে চলে যা বলে বলে হ্যাঁ বলে গায়ে হাত দিয়ে একদম চড় মেরে দিয়েছে একদম।
এরপরে গায়ে
সাংবাদিকরা হচ্ছে যে কোনো দলের মেরুদণ্ড বলতে গেলে। সাংবাদিকরা ইচ্ছা করলে একটা দলকে শেষ করে দিতে পারে, আবার একটা দলকে উপরে উঠাতে পারে।
সত্যি এই ঘটনাটা কাঙ্ক্ষিত নয়, কারণ সাংবাদিক হচ্ছে আমাদের চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিক। তারা যায় আমাদের এলাকার বিভিন্ন খোঁজ খবরাখবর তারাই করে থাকে। ভাবাই যাচ্ছে না যে এরকম একটা ঘটনা সামনে অনুষ্ঠিত হলো। সত্যি এটা দুঃখজনক ঘটনা। সেরকম সাংবাদিক তো খবর করবে, ওনারা যেটা খবর পাবেন যেটা সত্য সেটাই তো তোলার ওনাদের সাংবাদিকদের কাজ। তো সেইখানে কাজে কেন আমরা কোনো বাধা দেবো?
দেখুন, দলের একটা ইমেজ বললে তো একটা জিনিস থাকেই। হ্যাঁ, সে আমরা তো এইসব হিংসাতে তো তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, আর এরকম একটা ভায়োলেন্স তো আমরা এটাকে সমর্থন আমরা করি না, আমার দলও এটা সমর্থন করে না। তো আমি মনে করবো যে উনার এটা একদম ব্যক্তিগত, দল এইসব ভায়োলেন্সকে কোনো সময় সমর্থন করে না, আমার নেত্রীও করে না। হ্যাঁ, এটা যেটা ওনার যা করেছেন এটা ওনার একদমই অভ্যন্তরে নিশ্চয়ই আলোচনা হবে, নিশ্চয়ই আলোচনা হবে এটা।
এই সমস্ত নোংরামি জিনিস বিশেষ করে দায়িত্বশীল একজন এমএলএ সে করতে পারে না। সামনে নির্বাচন, এটা দারুণ এফেক্ট করবে। একটা এমএলএ যেহেতু, অন্য মানুষ হলে আলাদা জিনিস, একটা এমএলএ যদি এরকম কাজ করে সারা বাংলা জুড়ে এটার এফেক্ট হবে।
ময়নাগুড়ি বিধানসভার আমাদের মাননীয় বিধায়ক শ্রী অনন্তদেব অধিকারী নাকি এক সাংবাদিককে গায়ে হাত দিয়েছেন। অবশ্যই ব্যাপারটা অন্যায়, কারণ গণতন্ত্রে সাংবাদিকরা হচ্ছে আমাদের ফোর্থ পিলার, চতুর্থ স্তম্ভ।
শোনার পরে একটা জিনিস আমি ফিল করলাম যে এমএলএ তো একজন মানে সমাজের আইডল হয়, মানুষ ওকে আইকন হিসাবে দেখে, সেখানে দাঁড়িয়ে একজন সাংবাদিকের গায়ে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ মালদা।
ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির।
আপনার মতামত দেখুন প্রতি রবিবার সন্ধ্যা 7টায় সংবাদ মালদার ফেসবুক পেজে।